নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি Mohammedan Sporting মাঠে এবং আপনারা জানেন যে আগামী 25শে জুন থেকে কলকাতা লিগ শুরু হতে চলেছে। কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন শুরু হতে চলেছে এবং তার জন্য ইতিমধ্যেই কিন্তু কলকাতা লিগ প্রিমিয়ার ডিভিশনের অধিকাংশ দল তারা অনুশীলনের জন্য মাঠে নেমে পড়েছে। তিন প্রধানের মধ্যে ইস্টবেঙ্গল তারা কিন্তু ইতিমধ্যেই অনুশীলন শুরু করেছে। খুব শীঘ্রই মোহনবাগানও মাঠে নামবে। আজকে থেকে কিন্তু নিজেদের মাঠে অনুশীলন শুরু করলো Mohammedan Sporting. ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছিলেন যে আজ থেকেই Mohammedan Sporting এর অনুশীলন শুরু করার কথা ছিল। 18 জন ফুটবলারকে নিয়ে প্রথম দিনের অনুশীলন শুরু করলো সাদা কালো শিবির। এখনো পর্যন্ত যেটা জানা গেছে যে কলকাতা লিগের জন্য কিন্তু মূলত হেড কোচের দায়িত্ব থাকবে মেহরাজউদ্দিন ওয়াডুর উপরেই, কিন্তু এখনো পর্যন্ত তিনি অনুশীলনে যোগ দেননি। অর্থাৎ আজকে প্রথম দিনের অনুশীলন হেড কোচকে ছাড়াই কিন্তু অনুশীলন শুরু করলো সাদা কালো শিবির এবং সেখানে কিন্তু সহকারী কোচ উৎপল মুখার্জির তত্ত্বাবধানে প্রথম দিনের অনুশীলন শুরু হলো। যদিও আপনারা পিছনে Mohammedan Sporting মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠ কিন্তু এখনো সম্পূর্ণ প্রস্তুত হয়নি, তাই মূলত মাঠের ধারেই কিন্তু অনুশীলন সারলেন মোহামেডান ফুটবলাররা এবং যেখানে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে তারকা ফুটবলার বা পরিচিত মুখ আজকে সেভাবে কাউকে দেখা গেল না। কিন্তু Mohammedan Sporting কর্তাদের পক্ষ থেকে আশ্বাস রয়েছে যে খুব শীঘ্রই বেশ কিছু ফুটবলারকে দেখতে পাওয়া যাবে, যেখানে বেশ কিছু নাম উঠে এলো, সেখানে রবি হাঁসদা, ইসরাফিল দেওয়ান, ফারদিন আলী মোল্লাদের মতো নাম শোনা যাচ্ছে, যদিও তাদের সঙ্গে এখনো কিন্তু কোনো চূড়ান্ত চুক্তি হয়নি। পাশাপাশি আরো একটা সম্ভাবনা বাড়ছে, ইস্টবেঙ্গল থেকে কিন্তু হীরা মণ্ডল Mohammedan Sporting শিবিরে যোগ দিতে পারেন বলেই শোনা যাচ্ছে। তবে সেই সমস্ত বিষয় কিন্তু এখনো কোনো চূড়ান্ত খবর নেই। তবে প্রথম দিনের অনুশীলনে কিন্তু সেভাবে কোনো ইন্টেন্স প্র্যাকটিস দেখা গেল না। খুব স্বাভাবিকভাবেই প্রথম দিনের অনুশীলনে যে নর্মাল হার্ডল দেখা যায় আজকে কিন্তু সেটাই দেখা গেল। টিম হার্ডলের পর কিন্তু খুব স্বাভাবিক শারীরিক অনুশীলন করলেন এবং সেখানে মূলত প্লেয়ারদের ফিটনেস দেখে নিলেন সহকারী কোচ, যিনি এখন অনুশীলনের দায়িত্বে রয়েছেন, আপাতত ইন্টারিম কোচ হিসেবে হয়তো তিনি দায়িত্ব সামলাবেন, সেই উৎপল মুখার্জি। তিনি কিন্তু প্রত্যেকটা ফুটবলারের বর্তমান পরিস্থিতি, তাদের ফিটনেসটা দেখে নিলেন। পাশাপাশি আজকে অনুশীলনের পরে কিন্তু আমাদের সঙ্গে কথা বললেন Mohammedan Sporting সচিব, Mohammedan Sporting এর সচিব ইস্তিয়াক আহমেদ, পাশাপাশি ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস, তারা আমাদের সঙ্গে কথা বললেন এবং কোচ যিনি এই মুহূর্তে দায়িত্বে রয়েছেন উৎপল মুখার্জি, তিনিও আমাদের সঙ্গে কথা বললেন। তারা কি বলছেন, তারা আপাতত কি বলছেন আসন্ন কলকাতা লিগ নিয়ে, তাদের কি আশা রয়েছে, তাদের কি পরিকল্পনা রয়েছে এবং দল কিভাবে গড়ে উঠছে, সমস্তটা নিয়েই তারা কথা বললেন। কি বলছেন তারা, চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
পাচ্ছ এখানে যারা যারা প্লেয়াররা এসেছে সবাইকে তো দেখতে পাচ্ছ, সব টোটাল প্লেয়ারের নাম তো এক্ষুনি বলতে পারছি না, আজকেই তারা জয়েন করেছে এবং আমাদের আরও যেসব প্লেয়ারগুলি জয়েন করবে আজকে প্রথম শুধু প্র্যাকটিস আজকে হচ্ছে না, আজকে স্ট্রেচিংগুলি হবে এবং ফিজিক্যাল ট্রেনিংগুলি আজকে করানো হচ্ছে। ফুল ফ্লেজেড প্র্যাকটিস মাঠ আমাদের যখন কমপ্লিট হয়ে যাবে তখনই আমরা শুরু করব। আমাদের ম্যাচ যেটা ছিল, আমরা একটা চিঠি দিয়েছি আইএফএকে যে আমাদের cfl এর ম্যাচগুলি
June, sir July, July first.
June July মাসের First উইকে দেওয়ার জন্যে, সেটা আমরা বলেছি। এবং আমার মনে হয় আমরা এই মাসে খেলবো না, আমরা সামনের মাসে ফার্স্ট উইকে চেষ্টা করছি খেলার জন্যে। কারণ দুটো জিনিস আছে, একটা হলো আমাদের প্লেয়াররা যারা আউটস্টেশন তারাও আসতে, কিছু কিছু প্লেয়ার মণিপুরের প্লেয়ারগুলিও আছে, Mizoram আইজলের প্লেয়ার আছে, সেখানে একটু ডিস্টার্ব আছে, এখন আবার ডিস্টার্ব হয়ে গেছে।
Mizoram, Mizoram.
আগে যেরকম ডিস্টারবেন্স ছিল না, এখন আবার ওইখানে ডিস্টারবেন্স হয়ে গেছে, তার জন্য ওদের আসতে একটু অসুবিধা হচ্ছে, দেরি হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের মাঠ কমপ্লিট নেই, মাঠ আমাদের 10 দিন আরও লাগবে কমপ্লিট হতে, তারপরে আমরা মাঠটা পাবো। মেরাজকে কালকে আমাদের ফোন করা হয়েছে, উনি হয়তো দু একদিনের মধ্যে আসবেন, কেন ওনারও উনি বম্বেতে ওনার ছেলের ট্রায়াল চলছে বলে ও একটু সময় নিয়েছে, হয়তো 2-3 দিনের মধ্যে আসবে।
না, ও ছেলের এতে আছে, ট্রায়াল চলছে।
এখন আমাদের এ লাইসেন্স কোচ তো আছে, উৎপল আছে, তারাই এখন এ করাবে, ট্রেনিং করাবে।
উৎপল।
ভালো আমরা ফল করবো। দেখো সবসময় হয় কি যে বড় প্লেয়ার, বড় নামি প্লেয়ারকে নিয়ে যে জিতবো এরকম না। এখন প্রত্যেকগুলি ম্যাচে তুমি দেখবে কি বড় ম্যাচ, কি ছোট ম্যাচ, কি লোকাল ম্যাচ, এবং যেটা আমরা দেখছি ইপিএলেও দেখেছি, ইংলিশ প্রিমিয়ার লিগেও দেখছি এখন, এবং অন্য অন্য টুর্নামেন্টেও দেখছি যে ইয়াং যারা যতগুলি প্লেয়ার তারাই দেখছি গেম মেকার, গেম চেঞ্জার হচ্ছে প্রত্যেকগুলি টিমের মধ্যে ওই দেখছি আমরা। তো আশা করছি আমাদের এখানে সব ইয়াং ছেলে, ইয়াং প্লেয়ার আছে। গতবারও আমাদের ভালো ফল হয়েছিল, এবারও ইনশাল্লাহ ভালো ফল হবে।
লোকাল ছেলে, মানে আমাদের বাংলার ছেলেদের নিয়ে আমরা শুরু করেছি। রাজুদা যেটা বললো, বিলালদা আছে বলবে, সেটা হলো আজকে একমাত্র জুয়েল আছে যাকে তোমরা চেনো, ও সন্তোষ ট্রফি জিতেছে, ও ভালো প্লেয়ার, এবং জুয়েলের মতো আরও অনেক প্লেয়ার আমাদের আছে, তারা খুব তাড়াতাড়ি টিমের সাথে জয়েন করবে। আমাদের টার্গেটই আছে যে বাংলার বেশি সংখ্যক খেলোয়াড় এবার কলকাতা লিগে খেলা।
দেখো, মেহরাজকে আমাকে বলেছে ক্লাব কর্তৃপক্ষ যে মেহরাজ আসবে। এবার মেহরাজের সঙ্গে এখন অবধি আমার কোনো কথা হয়নি, কারণ ও তখন ফ্লাইটে ছিল। আমি যখন ওকে ফোন করেছিলাম ও তখন ফ্লাইটে ছিল, বললো দাদা এখন আমি কথা বলতে পারছি না। তো আজকে রাত্রিবেলায় ট্রেনিং প্রোগ্রাম নিয়ে আমাদের কথাবার্তা হবে। তো আজকে মোটামুটি মানে অ্যাজ এ বেসিক এন্ডোরেন্সের উপরে, বেসিক ফিটনেসের উপরে একটুখানি ট্রেনিং করিয়ে আমরা কালকের থেকে মেন প্ল্যান ওয়াইজ প্রোগ্রামে যাবো আর কি। ফিজিক্যালি মোটামুটি ওরা অনেকটাই ফিট রয়েছে।
এখন মাঠের কন্ডিশন তোমরা দেখলে, মাঠটা তো পাইনি। এবার কাল পরশু থেকে আমাকে বললো ক্লাব কর্তৃপক্ষ যে এর পরের দিন থেকে আপনারা 11 সাইড মাঠ পেয়ে যাবেন। তো পেলে পরে তখন মাঠে নামলে পরে বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি ট্যাকটিক্যাল কী রয়েছে। টেকনিক্যালি আজকে দেখলাম মোটামুটি টেকনিক্যাল কন্ডিশনও খারাপ না, কিন্তু ট্যাকটিক্যাল এবং গেম সিচুয়েশান, গেম সেন্স কী আছে সেটা প্র্যাকটিসের পরেই বুঝতে পারবো আর কি। অনেকগুলো ছেলে ফার্স্ট ডিভিশন খেলেছে, আর দু তিনটে ছেলে প্রিমিয়ার ডিভিশনে ছিল, কিন্তু সেরকমভাবে সুযোগ পায়নি বলে এই বছর ট্রায়াল আমরা করেছিলাম বলে ট্রায়ালে এসছে। তো এদের নিয়েই মানিয়ে গুছিয়ে চলতে হবে আর কি, টিমটাকে এদের দিয়েই বানাতে হবে আর কি।
Mohammedan Sporting club থেকে সৌরভ মুখার্জি, Ray Sportz.